এই পাখিটির নাম টম। টম আমার বাজিকর পাখিগুলোর মধ্যে সবচাইতে প্রিয়, কেননা এই টম আমার বাসাতে প্রথম বাচ্চা। আর টমকে আমি প্রথম অনেক ভালোবাসি। টমের সঙ্গে অফিসে যাওয়ার আগে দেখা করতে এসে দেখি টম আমার উপর রাগ করে আছে, কেননা টমের জন্য আমি শাক নিয়ে আসি নাই। তাই আমি টমের সাথে কথা বলে চলে গেলাম। টম তো আমার উপর রেগে গেছে, তাই আমি চলে যাচ্ছি। এই হাঁড়িতে আছে আমার টমি, মানে টমের ওয়াইফ, এবং টমির দুটা বেবি আছে। বেবি নিয়ে বসে আছে সে হাঁড়ির মধ্যে। যাই হোক, লাঞ্চে বাসায় এসে দেখি টম বাইরে উড়াউড়ি করছে। তো আমার হাতে কিছু পুঁইশাক নিয়ে আসছি আমি।
এবার হাতে আসো।
পুঁইশাক দেখে টম তো উড়ে এসে আমার হাতে বসল এবং দেখেন হাতে বসেই সে শাক খাওয়া শুরু করে দিয়েছে। যাক, টম অনেক খুশি হয়েছে।
টম আসো, টম, টম এখানে আসো। চলো তোমাকে রেখে আসি। হ্যাঁ, রুমে যাবা না টম? রুমে যাবা? চলে গেলা? রুমে চলে গেলা? আসো আসো, রুম খোলা নেই, আসো আমার কাছে আসো। টম আসো। মেলা উঠছো না আজকে? আজকে অনেক বেড়াইছো না টম? যাও রুমে যাও, তোমার দেবো দেবো শাক দেবো, যাও। হ্যাঁ দিতাছি। গোসল করছো?
টমের খাওয়ার দেওয়ার পরে এবার আসলাম কুট্টুসের কাছে। এসে দেখি কুট্টুস গোসল করছে। কুট্টুস আসলে প্রায় দিনই গোসল করে। সে আসলে সবসময় ফ্রেশভাবে থাকতে পছন্দ করে। দেখেন অনেকক্ষণ পর সে গোসল করবে।
আজকে এ পর্যন্তই, পরের ভিডিওতে আরও দেখাবো। কি।